11.5 NM আসবে, তখন এই বাতিটা এখানে নিভে যাবে, মানে 14 ভোল্ট আসবে, তখন এই সার্কিটটি বুঝবে যে আমার ব্যাটারি ফুল হয়ে গেছে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই সার্কিট মডিউলটি দিয়ে কি কি কাজ করা যায়। এই সার্কিটটির মাধ্যমে আপনারা যে ভোল্টেজ ডাউন হয়ে গিয়ে অনেক সময় ব্যাটারি বসে যায়, সেটি আপনারা কিভাবে প্রোটেকশন করবেন এই সার্কিটটির মাধ্যমে আজকের ভিডিওটি সেটি দেখাবো। হাতে যে সার্কিট মডিউলটি দেখতে পারতেছেন, তো এটি একটি অনেক কাজের একটি সার্কিট। তো এই সার্কিটটি দিয়ে আপনারা যারা ব্যাটারিতে আপনারা চার্জার বানান বা ব্যাটারি দিয়ে কোনো ডিসি ভোল্ট চালান, তাদের জন্য এই সার্কিটটি কাজে দেবে। তো এই সার্কিটটির কাজ হচ্ছে, এই সার্কিটের সাথে যে ব্যাটারিটি সংযোগ করে রাখবেন, সেই ব্যাটারিতে যদি কখনো মানে আপনি যে পরিমাণ ভোল্ট এখানে দিয়ে রাখবেন তার নিচে আসে, তখন কি করবে এই সার্কিটটা, কি করবে, এখান থেকে যে এই ব্যাটারি থেকে যে এই সার্কিটের ভিতরে ভোল্টেজটা ঢুকে আবার এখান দিয়ে আউট হবে, ওই সার্কিটটা কি করবে, যখন ব্যাটারির ভোল্ট মানে লো হয়ে যাবে তখন ও ব্যাটারি থেকে লোডটাকে আলাদা করে দেবে। আবার যখন ব্যাটারিতে চার্জ আসবে, ব্যাটারি ফুল চার্জ হবে, তারপর ও আবার লোডে সাপ্লাই দেবে। এর আগে কোনো অবস্থাতেই লোডে আপনারা কোনো কিছু আপনারা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন না। এই সার্কিটটি দিয়ে মূলত এই ধরনের কাজই করা হয়। তো দেখেন, এই যে আমি এই ব্যাটারির যে পাওয়ার সাপ্লাইটা যে আছে, এই যে আমার যে পাওয়ার সাপ্লাই আছে, এটার থেকে আমি এই টার্মিনালে সংযোগ দিচ্ছি। দেখেন এই যে এখানে মাইনাস, এখানে প্লাস, আর এটি দিয়ে আউটপুট গেছে। তো আমি এখানে একটি ডিজিটাল মিটার এখানে সেট করে দিছি, এই যে এখানে। তো এখন দেখেন আমার এখানে ভোল্ট আছে কত, মিটারে বোঝা যায় কিনা, এখানে 10 ভোল্ট আছে, যার কারণে আমার লোডে কোনো ভোল্টেজ যাচ্ছে না এই ব্যাটারি থেকে। তো আমি এখন পাওয়ার সাপ্লাই থেকে যদি ব্যাটারি ভোল্ট বাড়াই নেই, এই যে দেখেন আমি এখানে, এই যে দেখেন এখানে আমার এই যে এই বাতিটা জ্বলছে, এই যে এখানে একটি বাতি জ্বলছে, আর এই যে দেখেন 13 ভোল্ট আসছে আমার এই মিটারে, কিন্তু দেখেন এই যে প্রায় 13 ভোল্টের মতো এখানে আমার লোডে, আমার এই মিটারে এই সার্কিটটি থেকে ইন হয়ে আমার লোডে যাচ্ছে। তো এখন যদি আবার আমি এখান থেকে ভোল্টেজ কমাই দিই, এই যে আমি কমাই দিলাম, এই যে দেখেন এখন কিন্তু আমার লোড বন্ধ করে দিছে, এই যে দেখেন। তো এই সার্কিটটি দিয়ে আপনারা চাইলে অটো কাট হিসাবেও ব্যবহার করতে পারেন, অথবা আপনার ব্যাটারিতে লো ভোল্টেজ লো হয়ে গেলে লোড বন্ধ করে দেবে, এই হিসাবেও আপনারা এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যে এটি দেখালাম এটি ছাড়াও আরও অনেক কাজ করতে পারবেন। সেটি হলো এই সার্কিটটি দিয়ে আপনারা ধরেন আপনারা একটি চার্জ করবেন এবং সেটি ফুল চার্জ হয়ে গেলে ডিসকানেক্ট করে দেবে, আবার লো হলে অটোমেটিক চার্জিংয়ে ধরবে, আপনাদের চার্জে দিতে হবে না, মানে চার্জে আপনি প্লাগিং করেই রাখবেন, এই সার্কিটটা কখন চার্জ দিতে হবে, কখন কাট করতে হবে, অটোমেটিক ও দেখা গেল কমে গেছে চার্জ দিতে থাকবে, আবার চার্জ হয়ে গেছে ও কাট করে দেবে, এই হিসেবেও ব্যবহার করতে পারবেন। আবার দেখা গেল আপনারা এই সার্কিটটি দিয়ে শুধু মানে চার্জ ফুল হলে কাট করবে সেটি করতে পারবেন। সেক্ষেত্রে এখানে আরেকটা রিলে ইউজ করে আপনারা ওই রিলের মাধ্যমে আপনার যে চার্জারের যে লাইনটা আছে সেটি অন অফ করতে পারবেন। আর আরেকটা জিনিস তো দেখালামই, ব্যাটারি কখনো লো হতে দেবে না, সেটিও এটা দিয়ে করা যায়। আর এখন দেখাবো এটার প্রোগ্রামিং কিভাবে করতে হয় এবং কিভাবে এটা রিসেট করতে হয় সেটি এখন দেখাবো। তো ভিউয়ার্স, এখন আমি এই সার্কিট মডিউলটি আপনাদেরকে এখানে সেট করে এবং ভোল্টেজ কিভাবে রাখতে হয় এবং কিভাবে রিসেট করতে হয় সেটি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাবো। তো আপনারা প্রথমে এই দুইটা বাটন একবারে চেপে ধরে রাখবেন কিছুক্ষণ। তো ধরে রাখলে এই সার্কিট মডিউলটি রিসেট হয়ে যাবে। তো দেখেন, তো এখন আপনারা কি করবেন, এই যে বাম পাশের যে বাটনটা আছে এটা চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনাদের এখানে যে কোনো পাওয়ার সাপ্লাই থেকে আপনারা এখানে ভোল্টেজ দিবেন। তো আমার এখানে 13 ভোল্ট আছে। তো এই পাওয়ার সাপ্লাইটিতে মানে 14 ভোল্টের নিচে সেট করলে এটা কাজ করে না। তো আমার এখান থেকে 13 ভোল্ট দেওয়া আছে। তো আমি এখানে 14 ভোল্ট এটাকে আমি বুঝিয়ে দেবো যে আমার এখানে 14 ভোল্ট আছে। এই যে দেখেন, এখানে 14 ভোল্ট না দিলে এই সার্কিটটি কাজ করে না। এই সার্কিটটিতে যখন এই মানে 14 ভোল্ট আসবে তখন এই সার্কিটটি বুঝবে যে আমার ব্যাটারি ফুল হয়ে গেছে। তো আমি এখন দেখেন এই যে এখানে যদিও আমার পাওয়ার সাপ্লাই থেকে 13 ভোল্ট আসছে, কিন্তু আমি এখানে 14 বানিয়ে দিব। যদি আমার এই সার্কিটটির থেকে 14 আসতো তাহলে আর আমার এখানে 14 করা লাগতো না, তখন এখানে অটোমেটিক এটা কাজ করতো। দেখেন এই যে আমার এখানে 14 করার সাথে সাথে আমার এখানে এই যে এটি বাতিটি জ্বলে উঠলো। তো এটাই মূলত এতটুকুই কাজ, আর কিছুই করা লাগবে না। আপনারা এটা চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে আপনার সোর্স থেকে যখন 14 ভোল্ট আপনার ব্যাটারিতে চলে আসবে তখন জাস্ট এটাকে ধরে রেখে, এরকম ধরে রেখে আপনারা এটা কমিয়ে বাড়িয়ে আপনারা এখানে 14 করে দেবেন। বাস এভাবে কিছুক্ষণ থাকার পরে এটা সেভ হয়ে যাবে। আর তাছাড়া কোনো আর কিছু করা লাগে না। যে দেখেন এই যে এভাবে 14 করে আপনারা এভাবে রেখে দেবেন কিছুক্ষণ, আবার এটা অটোমেটিক সেভ নিয়ে নেবে। এখন সেভ নিয়ে নিছে, আমাদের মিটারেও ভোল্টেজ পাস হচ্ছে। তো এখন যদি আমি এখান থেকে কমাই, এই যে দেখেন, এই যে কমিয়ে দিলে যখন এখানে ভোল্টেজ এই 11.5-এ নেমে আসবে তখন এই বাতিটা এখানে নিভে যাবে। দেখেন আমার মিটারে ভোল্টেজ 0 0 চলে আসছে। তো এখন যদি আমি এখানে এটা বাড়াই, দেখেন এই যে এদিকে আপনারা ফলো রাখেন, দেখেন এই যে একটু বাড়ালাম, এই যে আমার লাইটটা চলে আসলো। এখানে 14 ভোল্টের উপরে যাওয়ার সাথে সাথেই আবার আমার লোডে ভোল্টেজ আমার সাপ্লাই হতে থাকে। তো এইভাবে এই সার্কিটটি প্রোগ্রাম করতে হয়, আর দুইটা একসাথে ধরে রাখলে রিসেট করতে হয়। আর কানেকশনগুলো আপনাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম যে এখানে ব্যাটারির সোর্সের যে পজিটিভ এখানে নেগেটিভ দিতে হয়, আর এই পাশের দুইটা দিয়ে আউটপুটে এই ব্যাটারি লাইনটা সাপ্লাই হয়। তো এই সার্কিটটা দিয়ে লো ভোল্টেজ হয়ে গেলে ব্যাটারি কখনো ড্যামেজ হবে না, ব্যাটারি কখনো একদম লো হয়ে একদম জিরো হয়ে যাবে না। মানে নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ ব্যাটারি ডাউন হয়ে গেলে এটি আউটপুটে লাইন বন্ধ করে দেবে। আবার যখন ব্যাটারি চার্জ হবে, ফুল চার্জ উঠবে, তারপর আবার লোডে লাইন সাপ্লাই দেবে। তো মূলত সার্কিটটি এভাবেই কাজ করে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি দেখে আপনারা কিছু শিখতে পারলেন এবং এই সার্কিটটি দিয়ে আপনারা অনেক কিছু আপনারা নিজেদের মতো তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।